আসসালামু আলাইকুম। আপনারা যারা 48 bcs এর viva প্রার্থী, অর্থাৎ যেহেতু 48 bcs special bcs এবং bcs health ক্যাডারের জন্য, তো bcs viva বোর্ডে আপনাকে দু ধরনের প্রশ্ন করা হবে। একটা হচ্ছে আপনার সাবজেক্ট রিলেটেড, অর্থাৎ মেডিকেল সায়েন্স বা ডেন্টাল সায়েন্স সম্পর্কে, এবং আরেকটা অংশ হচ্ছে জেনারেল পার্ট সম্পর্কে। তো জেনারেল পার্টের মধ্যে ইতোমধ্যে আমি অন্যান্য টপিক থেকে সাজেশন প্রোভাইড করেছি। আজকে আপনাদেরকে যে সাজেশনটি প্রোভাইড করবো সেটা হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে আপনাকে সম্ভাব্য কেমন টাইপের প্রশ্ন করতে পারে এবং কোন কোন টপিক থেকে, তার সংক্ষিপ্ত একটা সাজেশন। এটা ডিটেল আমি ক্লাসে বলবো, সংক্ষিপ্ত। প্রথমত বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় সাম্প্রতিক সময়ে bcs viva বোর্ডে যে প্রশ্নগুলো করা হচ্ছে সেটি হচ্ছে অ্যানালাইটিক্যাল বা ক্রিটিক্যাল টাইপের কোশ্চেন। অর্থাৎ আগে যেখানে ইনফরমেটিভ টাইপের প্রশ্নকে গুরুত্ব দেওয়া হতো, এখন কিন্তু অ্যানালাইটিক্যাল বা ক্রিটিক্যাল টাইপের প্রশ্নকে গুরুত্ব দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনাকে একটা প্রবলেম ক্রিয়েট করে দিচ্ছে তারা, কাল্পনিক একটা প্রবলেম, সেটি আপনি কীভাবে সলিউশন করবেন সেটির একটা বিষয়। তারপর এই আঙ্গিকে গভর্নমেন্টের ইনিশিয়েটিভগুলো কী কী বা এই বিষয়ে আপনার পরামর্শগুলো কী কী, এই টাইপের। তো বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে আপনাকে নর্মালি কী ধরনের প্রশ্ন করার সুযোগ রয়েছে, যেহেতু একটি জেনারেল bcs না একটা স্পেশাল bcs। যদি আপনার first choice foreign affairs cadre হতো, অ্যাডমিনিস্ট্রেশন হতো বা পুলিশ হতো বা কাস্টমস অ্যান্ড এক্সাইজ হতো, সেক্ষেত্রে আপনার প্রশ্নের প্যাটার্ন একরকম হতো। যেহেতু আপনি শুধুমাত্র হেলথ ক্যাডার কোয়ালিফাই করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি একজন ডক্টর হতে চাচ্ছেন, কাজেই আপনার ডাক্তারি যে পড়াশোনা সেটির পাশাপাশি সাধারণ বিষয় সম্পর্কেও কিন্তু খুঁটিনাটি আপনাকে জানতে হবে। অর্থাৎ আপনার মেডিকেল সায়েন্স বা ডেন্টাল সায়েন্স থেকে যে প্রশ্ন করবে সার্টেনলি not that, এর বাইরেও আপনাকে প্রশ্নগুলো করতে পারে। তো বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে আমি যে সাজেশনটি করেছি, মূলত বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে আপনাকে প্রশ্ন করতে পারে বাংলাদেশের ইতিহাসের পাঠ থেকে। ইতিহাসের পাঠ থেকে মূলত 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত একটা সময়, এর মধ্যে একটা হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন, একটা হচ্ছে ব্রিটিশ রাজের শাসন, আর 47 সাল থেকে 1971 সাল পর্যন্ত একটা সময়, এটা হচ্ছে ইতিহাসের পাঠ। এছাড়া বাংলাদেশের সরকার ব্যবস্থা, বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা, সেন্ট্রাল গভর্নমেন্ট মানে local government, central administration, local administration, বাংলাদেশের মিনিস্ট্রি অফ হেলথ অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয় সম্পর্কে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ সম্পর্কে, এরপর সরকারের বিভিন্ন সংস্কার কমিশন নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, বিভিন্ন সংস্কার কমিশনের প্রধানকে। তারপরে স্বাস্থ্য খাত সম্পর্কে আপনাকে ডিটেল জিজ্ঞাসা করতে পারি, স্বাস্থ্য খাতের সুবিধা অসুবিধা, স্বাস্থ্য খাতের চ্যালেঞ্জগুলো বা বাংলাদেশের জনগণ কীভাবে স্বাস্থ্য খাত থেকে উপকৃত হচ্ছে, স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক ইনিশিয়েটিভগুলো কী কী নেওয়া হচ্ছে, তারপর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, কৃষি ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, তারপরে বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করতে পারে। এছাড়াও আপনার যেটি স্বাস্থ্য খাতের সুবিধা অসুবিধা, বা আপনি চাকরিটি পাওয়ার পরে কিভাবে আপনি আপনার পেশেন্টকে আপনি হ্যান্ডেল করবেন, এরকম অনেক প্রশ্ন আপনাকে করতে পারে। একজন আদর্শ চিকিৎসকের কী কী গুণাবলী থাকা দরকার, আপনার মধ্যে সেটি রয়েছে কিনা, তারপরে হচ্ছে স্বাস্থ্য ক্যাডার কোন মিনিস্ট্রির আন্ডারে কোন, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। তারপরে বাংলাদেশের আরও অনেক বিষয় নিয়ে প্রশ্ন করতে পারে, বাংলাদেশের সামাজিক সমস্যা নিয়ে প্রশ্ন করতে পারে, বাংলাদেশের দারিদ্রতার হার নিয়ে প্রশ্ন করতে পারে, বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি নিয়ে প্রশ্ন করতে পারে, অর্থনৈতিক চ্যালেঞ্জ নিয়ে প্রশ্ন করতে পারে, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট নিয়ে প্রশ্ন করতে পারে। তারপরে বিশেষ করে বাংলাদেশের কিছু সামাজিক অর্থনৈতিক বিষয় সম্পর্কে, মূল্যবোধের অবক্ষয় সমাজে কেন হচ্ছে, কেন আত্মহত্যা পরিমাণ বাড়ছে, তারপরে কমিউনিকেশন স্কিল, তারপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপরে ইমোশনাল ইন্টেলিজেন্সের মধ্যে ডিফারেন্স কী, তারপরে আরও কিছু প্রশ্ন আছে, কাল্পনিক কিছু প্রশ্ন আছে যেগুলো আপনাকে করতে পারে। বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কেন হয়, সিন্ডিকেট কেন দায়ী, তারপরে বাংলাদেশের এলডিসি গ্রাজুয়েশনের পরে কী কী সমস্যা হতে পারে, এগুলো চ্যালেঞ্জ কীভাবে ফেস করবেন, সাম্প্রতিক সময় বাংলাদেশের ইন্ডিয়ার সম্পর্ক, চীনের সম্পর্ক, বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক, বিশেষ করে শুল্ক আরোপ করবার পরে বাংলাদেশের উপরে চতুর্থ শিল্প বিপ্লবের সম্ভাবনা এবং চ্যালেঞ্জগুলো, ব্লু ইকোনমির সম্ভাবনা চ্যালেঞ্জগুলো, বাংলাদেশের বে অফ বেঙ্গল নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, মব জাস্টিস, মবক্রেসি যেটা খুবই আলোচিত, চিকিৎসা স্বাস্থ্য নিয়ে প্রশ্ন করতে পারে এবং অন্যান্য বিষয় সম্পর্কে। অর্থাৎ বাংলাদেশ অ্যাফেয়ার্স সম্পর্কে আপনাকে bcs হেলথ ক্যাডারের কর্মকর্তা হিসেবে যতটুকু পড়তে হবে তার চেয়ে বেশি পড়তে হবে অন্যান্য ক্যাডারের জন্য। কাজে এই জন্য বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে মোটামুটি যেগুলো সম্ভাব্য প্রশ্ন হতে পারে তার একটা সংক্ষিপ্ত সাজেশন আমি তৈরি করেছি, যেটা আপনাদেরকে এগুলো আমি ক্লাসে কিন্তু প্রোভাইড করবো যারা আমার ভাইবা স্টুডেন্ট। এরপর আসি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে নর্মালি ভাইবা বোর্ডে কনস্ট্যান্ট ঘটনা থেকে প্রশ্ন কম করে, ইউজুয়ালি সাম্প্রতিক বিষয় থেকে প্রশ্নগুলো বেশি করা হচ্ছে। যেমন বিভিন্ন ক্রাইসিস, যেমন রোহিঙ্গা ইস্যু নিয়ে বিশাল প্রশ্ন করতে পারে, বিশাল প্রশ্ন করতে পারে রোহিঙ্গা সমস্যা নিয়ে, রোহিঙ্গা সমস্যাটা কী বা রোহিঙ্গা সংকট কী, এর প্রভাবটা কী, এর সাথে আঞ্চলিক নিরাপত্তার সম্পর্ক কী, এই সমস্যার সমাধান কেন হচ্ছে না, আপনি কি মনে করেন, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। তারপরে রাশিয়া ইউক্রেন ইস্যু, যেটা রাশিয়া ইউক্রেন যুদ্ধ যেটি, এটা নিয়ে কেন এই যুদ্ধটা বেঁধেছে, এই যুদ্ধের প্রভাবটা কী, এই যুদ্ধের কতদিন স্থায়ী হতে পারে, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। তারপরে Israel versus Iran, Israel versus Palestine, Hamas, এই অংশ নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, যেটা মিডল ইস্ট ক্রাইসিস। এরপরে বাংলাদেশ সম্পর্ক বা ভারত পাকিস্তান সাম্প্রতিক সম্পর্ক, যেটা কাশ্মীর নিয়ে হয়েছে। এছাড়া বিভিন্ন সংস্থা সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে, ইউনাইটেড নেশন সম্পর্কে, বিশেষ করে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে, সার্ক নিয়ে প্রশ্ন করতে পারে, বিমস্টেক নিয়ে প্রশ্ন করতে পারে, যেগুলো বাংলাদেশ মেম্বার। এছাড়া বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্কটা কি, রাশিয়ার সম্পর্কটা কি, এটা নিয়ে প্রশ্ন করতে পারে, ডোনাল্ড ট্রাম্পের যে পলিসিগুলো সেটা নিয়ে প্রশ্ন করতে পারে। এরপরে যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে এটির প্রভাবটা কি, এটি নিয়ে প্রশ্ন করতে পারে, গ্রিন হাউস ইফেক্ট নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। মোটামুটি সাম্প্রতিক সময়ে bcs এর ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করা হয়েছে, তারপরে আলোচিত বেশ কিছু ইস্যুজ আছে, যেমন চায়না তাইওয়ান রিলেশনস, তারপর আরব ইসরায়েল সম্পর্ক যেটি, তারপরে বিশ্বের বিভিন্ন দেশের সাথে বাংলাদেশের রিলেশনস। এরপরে কিছু আলোচিত ইস্যু যেটা রিসেন্ট ইস্যু, যেমন সেভেন সিস্টার্স নিয়ে প্রশ্ন হতে পারে, পানামা ক্যানাল নিয়ে প্রশ্ন হতে পারে, স্ট্রেট অফ হরমুজ নিয়ে প্রশ্ন হতে পারে, তারপরে ট্রেড ওয়ার নিয়ে প্রশ্ন হতে পারে, তারপরে বা আপনার ব্লু ইকোনমির আগে বলেছি এসডিজি নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, Indo Pacific strategy, quadrilateral security dialogue, BRICS নিয়ে প্রশ্ন হতে পারে, আরাকান আর্মি নিয়ে প্রশ্ন হতে পারে। In fact topic same, international এবং বাংলাদেশ অ্যাফেয়ার্সের টপিক সেম, বাট এই টপিক থেকে bcs হেলথ ক্যাডারের প্রশ্ন হবে একরকম, bcs ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের প্রশ্ন হবে একরকম, bcs অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের প্রশ্ন হবে একরকম, bcs পুলিশ ক্যাডারের প্রশ্ন হবে একরকম, bcs কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডারের প্রশ্ন হবে একরকম, bcs এডুকেশন ক্যাডারের প্রশ্ন হবে একরকম। তো যারা bcs হেলথ ক্যাডারে আসতে চাচ্ছেন তাদের মূলত তার সাবজেক্টিভ নলেজ সম্পর্কে একটা ভালো দক্ষতা থাকতে হবে, পাশাপাশি ইন্টারন্যাশনালি এবং বাংলাদেশে কী কী ঘটনাগুলো ঘটছে, এই যে সে কতটা কনসাস, এ ব্যাপারে কতটা সে ইনফর্মড, এগুলো কিন্তু ভাইবা বোর্ড জাজ করবেন। সে কারণে হেলথ ক্যাডারের জন্য ডিটেল পড়ার দরকার নেই, আমি যতটুকু সাজেশন আকারে আপনাকে প্রোভাইড করেছি আমি বিশ্বাস করি এখান থেকে আপনাদের প্রশ্নগুলো কমন আসবে। কিন্তু প্রশ্নটি হলো, ভাইবার প্রস্তুতি কোনো গাইড বই পড়ে আপনার ভাইবার প্রস্তুতি হবে না, কারণ ভাইবাতে প্রশ্নগুলো তারা বানিয়ে বানিয়ে করবে। আপনি রোহিঙ্গা নিয়ে পড়েছেন, এখন রোহিঙ্গা নিয়ে আপনাকে কি প্রশ্ন করবে এটা আপনি আগে জানেন না। হয়তো আপনি জেনেছেন রোহিঙ্গারা আরাকান রাজ্য থেকে বাংলাদেশে এসেছে। এখন আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে রোহিঙ্গারা বাংলাদেশে এসে বাংলাদেশের অর্থনীতির উপরে বা সামাজিক ব্যবস্থার উপরে কী ধরনের বিরূপ প্রভাব ফেলছে। তো এই প্রশ্নটা আপনি কখনো কল্পনা করেন আপনাকে এই প্রশ্ন করতে পারে। আপনাকে জিজ্ঞাসা করতে পারে রাশিয়া কর্তৃক ইউক্রেন আক্রমণ এটা কতটা জাস্টিফাইড, বা মিডল ইস্ট যে ক্রাইসিস যে হচ্ছে এ ব্যাপারে আপনি অবগত কিনা। তো মিডল ইস্ট ক্রাইসিস গ্লোবাল পলিটিক্সে কী ধরনের প্রভাব পড়তে পারে, রিজনাল পলিটিক্সে কী ধরনের প্রভাব পড়তে পারে, বাংলাদেশের অর্থনীতির উপরে কী ধরনের প্রভাব পড়তে পারে, এটার উত্তর কিন্তু এক কথায় বা এক বাক্যে বা দুই বাক্যে আপনাকে আনসারটি করতে হবে। ভাইবা মানে হচ্ছে যে আপনার পার্সোনালিটি এবং আপনার ম্যাচুরিটি ভাইবা বোর্ড জাজ করে। আপনি যে ক্যাডারে হন না কেন এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। তো আমার যে ভাইবা সম্পর্কিত যে তথ্যগুলো আপনাদেরকে বলছি 48 bcs এর জন্য আমি যে সাজেশনটি করেছি এটা আমার ভাইবা স্টুডেন্টের জন্য এবং আপনাদেরকেও আমি প্রোভাইড করছি, আপনাদেরকে আমি শেয়ার করছি। এগুলো আপনারা প্রস্তুতি নেন, এখান থেকে কাল্পনিক প্রশ্ন করেন নিজেকে। যেমন প্রশ্ন করতে পারে সেভেন সিস্টার্সের জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স কী, বাংলাদেশের জন্য কি, এটা ইন্ডিয়ার জন্য কি, চীনের জন্য কি, এটা জিজ্ঞেস করতে পারে। শিলিগুড়ি করিডোর কোথায় দেখান তো, ম্যাপে দেখান তো, ম্যাপ নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। তো মূলত এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে একটা পরিষ্কার ধারণা দিচ্ছি। এগুলো আমার ভাইবা স্টুডেন্টের জন্য এবং একই সাথে আপনারা যারা ভাইবা প্রার্থী তাদের জন্য সাজেশন আগে প্রোভাইড করলাম। এই বিষয়গুলো সম্পর্কে আপনারা আরও বেশি ডিটেল জানবার জন্য কিংবা আমার যে ভাইবা কোর্স সেটিতে যুক্ত হওয়ার জন্য 01712282980 এই নম্বরে আপনারা কমিউনিকেট করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর। ভাইবা সংক্রান্ত কোনো সমস্যা বা কোনো প্রশ্ন যদি থাকে আশা করছি তার সলিউশন আপনারা আমার কাছে পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।